সম্মানিত কুলাউড়াবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য একটি চিহ্নিত গোষ্ঠী শান্তিকামী মানুষের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালাচ্ছে। এসব লু'টে'রা ও হা'ম'লা'কারীদের সামাজিকভাবে প্রতিহত ও আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করুন। অনুরোধক্রমে পুলিশ সুপার, মৌলভীবাজার। সম্মানিত কুলাউড়াবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য একটি চিহ্নিত গোষ্ঠী শান্তিকামী মানুষের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালাচ্ছে। এসব লু'টে'রা ও হা'ম'লা'কারীদের সামাজিকভাবে প্রতিহত ও আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করুন। অনুরোধক্রমে পুলিশ সুপার, মৌলভীবাজার।